সারা পৃথিবীটা বিজ্ঞানের কাছে একটা পল্লীর মতো নজরুল ইসলাম বলে গেছে না কত আগে বিশ্বটাকে দেখব আমি আপন মুঠয় পুরে আমরা তা দেখতেছি না এখন মোবাইলটা আমাদের হাতের মুঠায় না কথা বলে না তো নজরুলের নজরুলের কি জ্ঞান ছিল দেখছেন সোহান আল্লাহ কারণ নজরুলের একটা ভালো দিক ছিল আল্লাহর কোরআনের পরশ পাইছিল একটু এই জন্য সে অনেক সুন্দর সুন্দর কবিতা লিখেছে আমার দৃষ্টিতে রবীন্দ্রনাথের চেয়ে এক লক্ষ গুণ বেশি মেধা আল্লাহ নজরুলকে দান করেছে নজরুলের দুর্বল তার কিছু কবিতা আমাকে দুর্বল করে আমার নুরনবীর কি ভালোবাসা তার অন্তরে ছিল কবিতায় লিখেছে আমি যদি আরো হতাম ওই পথ সে পথে মর হেটে যেতেন নূর নবী হাজরা আমার আল্লাহর হাবিব মোহাম্মদ সাসমের প্রতি কতটুক ভালোবাসা আর শ্রদ্ধা থাকলে এই রকম কবিতার কলমের মধ্যে আসে সুবাহ আল্লাহ চিন্তা করছেন কত গভীরে ডুকছেন নজরুল আমি যদি আরব হতাম ওই মাদিনারি পথ সেই পথে মোর হেঁটে যেতেন নূর রবি হাজরাত আল্লাহ আকবর একটি কবিতার জন্য আমি বিশ্বাস করি নজরুল আজাদ পাবে নাজাদ পাবে বলেন সুবাহ আল্লাহ উনি মেধা শিবাসুক্ত আল্লাহকে দান করেছিলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই নজুল একবার ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক ফুরফুরাবি রহমাতুল্লাহ একবার বাংলাদেশে কোথাও কুমিল্লারতে মনে নজুলের সাথে দেখা নজুলকে দেখে কয় এ তুই তো অনেক কবিতা লেখস আল্লাহ রসুলের সানে এখন একটা কবিতা লিখা মেরে দেখা একটা নাত লিখে দে নজরুল হুজুর আমার একটু করতে দেন উজু করে এসে নজরুল সেই বিখ্যাত নাত লেখলো ত্রিভুবনের প্রিয় আমার মুহাম্মাদের নাম সুভান এই নজরুলের দার্শনিক প্রতিভা কত তীক্ষ্ণ এবং সুদূর প্রসারী ছিল নজরুল বলে গেছে বিশ্বটাকে দেখবো আমি আপন মুঠয় পুরে আমরা এখন দেখতেছি বিশ্বটা আপন মুঠয় পুরে ঠিক কিনা বলেন এই রকম মেধা রবীন্দ্রনাথের ছিল না তার সদ্য ছিল না ঠিক কিনা বলেন সে ছিল মোর্শেদ আমার নজরুল ছিল মুসলিম মুতাওয়াহিদ বিপ্লবী কবি প্রতিবাদী কবি বিদ্রোহী কবি কবিতার এক এক হাতে কুখ্যাত ইংরেজদের শরীরাচারের প্রাচীরকে ভেঙে নজরুল টুকরা টুকরা করে দিয়েছে ঠিক কিনা বলেন আমার বন্ধুরা কথা খেয়াল করছেন